রাজধানীর উত্তর বাড্ডায় একটি বাড়ি থেকে অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সে খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী দেলোয়ার দোলন। দোলন, মৃত ব্যক্তির পরিচয় মিলেছে কিনা আর ঘটনার বিস্তারিত জানাবেন।
বাড্ডা এলাকায় যে দুটি লাশ, অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়েছে, এরই মধ্যে লাশ দুটিকে ঢাকা মেডিকেলে মর্গে নিয়ে যাওয়া হয়েছে। যদি জানিয়ে রাখি, মূল ঘটনার সূত্রপাত প্রায় এক সপ্তাহের বেশি সময় আগে। বলা হচ্ছিল এটি মূলত একটি মাদ্রাসার নিরাপত্তা প্রহরী যিনি দায়িত্ব পালন করছিলেন তার নাম সাইফুল ইসলাম। তিনি দীর্ঘদিন প্রায় সাত দিনের মতো নিখোঁজ ছিলেন বলে জানিয়েছেন। একই সঙ্গে এই মাদ্রাসাতেই যে যিনি কাজ করতেন, রান্নাবান্নার কাজে যিনি নিয়োজিত ছিলেন, তিনিও নিখোঁজ ছিলেন। ফলে মাদ্রাসা কর্তৃপক্ষ, যেটি ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসা, যেটি বাড্ডা শাখার, এখানে মূলত মহিলা শাখা এটি, তারা একটি সাধারণ ডায়েরিও করেছিলেন থানায়। আর দীর্ঘদিন যাবৎ তাদেরকে খুঁজে না পাওয়ার কারণে মূলত থানায় ডায়েরি করা হয়। এর প্রেক্ষিতে অনেকে ধারণা করছিলেন যে হয়তো বা ওনারা দুইজন নিখোঁজ রয়েছেন কিংবা পালিয়ে গেছেন, এমন ধারণায় করছিলেন। তার প্রেক্ষিতে তার প্রেক্ষিতে আমরা জানতে পেরেছি যে গেল কিছুদিন যাবৎ যারা নিয়মিত এই সড়কটি ব্যবহার করছেন তারা তীব্র গন্ধ বলছিলেন। আর তার তার ধারাবাহিকতায় আজকে মাদ্রাসা যে তিনতলা যে ভবন, ঠিক নিচতলায় একটি গুদাম রয়েছে যেখানে বলা হচ্ছে গার্মেন্টসের বিভিন্ন সরঞ্জামাদি রাখা হয়েছে। সেই গার্মেন্টসের কক্ষটি যখন খোলা হয় দেখা যায় যে দুইজনেরই, সাইফুল এবং যে যে মহিলা রয়েছেন তার মরদেহ এখানে পড়ে রয়েছে এবং সেটি ধারণা করা হচ্ছে সাত থেকে আট দিন আগের। আর এর প্রেক্ষিতেই বলা হচ্ছিল যে তারা নিখোঁজ ছিলেন, কিন্তু তারা এখানে অর্ধগলিত অবস্থায় পড়েছিলেন। তবে একটি বিষয় এলাকাবাসী এবং যারা তখন দেখেছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে তাদের দুজনেরই শরীরে কোনো প্রকার কাপড় ছিল না। আর আজকে ঠিক আজকে এমন তীব্র গন্ধর প্রেক্ষিতে অনেকে ধারণা করছিলেন সেখানে হয়তো বিড়াল কিংবা অন্যান্য প্রাণী কিংবা পশু পাখি পড়ে থাকতে পারে। সেই ধারণা থেকে তীব্র গন্ধের খোঁজে আজকে বাড়িওয়ালা, এই যে তিনতলার যে বাড়িওয়ালা রয়েছেন তিনি আজকে তাদের এই কক্ষটি খোলেন। আর খোলার পরে তিনি এই দৃশ্য দেখতে পান। পরক্ষণে থানা পুলিশকে জানানো হয়, তারা এসে তারা এসে তাদেরকে ঢাকা মেডিকেল মর্গে নিয়ে যাওয়া হয়েছে। এর এখনো ভবনের মধ্যে আমরা জেনেছি যে সিআইডি সহ পুলিশের ঊর্ধ্বতন দুই একজন কর্মকর্তা রয়েছেন।
সবশেষ যদি জানিয়ে রাখি, এই ভবনে যে সাইফুল এবং যে মহিলার কথা বলা হচ্ছে যাদের লাশ পাওয়া গেছে, তারা দীর্ঘদিন এখানে কাজ করতেন এবং সবাই বলছেন যে তাদেরকে চিনেন এবং তারা খুব মিষ্টিভাষী কিংবা তাদের সঙ্গে সকলের সাথে পরিচিত ছিল। তারা দীর্ঘদিন থেকে তাদেরকে চিনতেন। কি কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে, কারা ঘটিয়েছেন তা এখন পর্যন্ত আমরা জানিনি, জানতে পারিনি। হয়তো পুলিশের পক্ষ থেকে বলা হলে আমরা জানাতে পারবো। তো এই ছিল বাড্ডার যে হত্যাকাণ্ডের ঘটনা, সেখান থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।
রাজধানীর উত্তর বাড্ডার একটি বাড়ি থেকে অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়েছে, সেই খবর জানাচ্ছিলেন সহকর্মী দেলোয়ার দোলন।